এই যে এটা কিন্তু এই যে sofa come bed, হ্যাঁ এই একদম প্রজাপতি ডিজাইনের মধ্যে গোল্ডেনের কাজ করা আছে এবং কি এই যে একদম ডায়মন্ডের কাজ করা, জাস্ট সেকেন্ডে বেড হয়ে যাবে।
Sofa cum bed এই যে সেকেন্ডে আপনার সোফা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, যেহেতু আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করি, আমাদের প্রাইস একদম রিজনেবল থাকবে, আর প্রত্যেকটা প্রোডাক্টে গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবে। না সবাই জানে যে কেরাসিন কাঠগুলাতে কোনো সময় গুণ পোকা ধরে না, ধরে না।
কেরোসিন কাঠ কিন্তু গুণ পোকায় ধরে না, দেখে
যেহেতু আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করি, আমাদের প্রাইস একদম রিজনেবল থাকবে, আর প্রত্যেকটা প্রোডাক্টে গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবে। দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে আমাদের এই sofa cum bed frame totally.
করা
আর কিন্তু কত সুন্দর একটা বক্স থাকবে ভিতরে
Totally হচ্ছে। আবার কিন্তু একটা বক্সও পাচ্ছেন। তবে এক একটার মধ্যে এক এক ডিজাইন করা হয়েছে।
ডিজাইন করা। হ্যাঁ,
এই যে দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসছি Samiya Furniture পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও। আজকে দেখতে পাচ্ছেন হচ্ছে আনকমন কিছু কালার, আর সম্পূর্ণ ভিডিও জুড়ে হচ্ছে আমাদের পাশে থাকবে মিজান ভাই। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে ভিউয়ারদের জন্য কি থাকতেছে?
আজকে বিয়ার থাকবে একদম ধামাকা অফার,
ধামাকা এবং কি ইউনিক কিছু থাকবে?
ইউনিক কিছু। আর হলো বিশেষ করে আমাদের যে আমাদের যে ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল যেটা আছে, এটাতে বেশি ধরনের কমেন্টসে অনেকেই করতেছে যে প্রতারণার শিকার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আমাদের এই ভিডিওটা লাগবে, আপনি যদি আমাদের এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আর প্রতারণার শিকার হতে হবে না।
এই sofa come bed নিয়ে কিন্তু বর্তমানে অনলাইনে প্রতারণার শিকার অনেক কাস্টমার, বহু কাস্টমার হচ্ছে এবং কি আমাদের কাছে কমপ্লেনও আছে।
হ্যাঁ,
তো আমরা আজকে চলে আসছি একদম সরাসরি কারখানা এবং কি Samiya Furniture থেকে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ প্রতারিত যেহেতু আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করি, আমাদের প্রাইস একদম রিজনেবল থাকবে, আর প্রত্যেকটা প্রোডাক্টে গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এখানে আসলে আপনি কোনো ধরনের প্রতারিত হবেন না। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো এবং কি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি একদম ভিআইপি
এই যে এটা কিন্তু এই যে sofa cum bed, হ্যাঁ এই একদম সেকেন্ডেই হয়ে যাবে, একদম সেকেন্ডে হয়ে যাবে।
sofa cum bed. দেখেন ভিউয়ার্স, মানে এর একদম সেকেন্ডে
এমনকি রাজকীয় একটা sofa come bed,
viewers দেখেন, মানে এই কালারের মধ্যে এরকম ভিআইপি sofa come bed কিন্তু আগে দেখেন নাই। এই কালারটা একদম ইউনিক।
একদম ইউনিক। এই প্রথম আমরা নিয়ে আসছি, Samiya Furniture প্রথম নিয়ে আসছে। আর এই যে দেখেন আমাদের যে ডিজাইনগুলো করা হয়েছে
আপনারা ভিউয়ার্স দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে বানানো হয়েছে, কতটা প্রিমিয়াম, একদম নিখুঁতভাবে কাজ করা হয়েছে।
কত, হ্যাঁ কত হয়, হ্যাঁ একদম নিখুঁতভাবে আমাদের প্রত্যেকটা কাজ করা হয়েছে।
এই এখানে যে আমরা হচ্ছে এই শীটগুলো দেখি, এগুলো হচ্ছে আপনার মানে এসএস এর নাকি
এগুলো গোল্ডেন শিট, এস এস এর গোল্ডেন শিট, এটা লাইফ টাইম গ্যারান্টি, কোনো কালার যাবে না, একদম লাইফ টাইম গ্যারান্টি, কোনো কালার যাবে না, কোনো কালার যাবে না।
একদম কিন্তু লাইফ টাইম গ্যারান্টি থাকবে, কোনো কালার যাবে না। আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে যে আমরা একটা কাঠ দেখতে পাচ্ছি, এটা কি
হ্যাঁ, এটা হলো মেহগুনি কাঠ, একদম সার্জিক্যাল করা।
সার্জিক্যাল করা,
আমাদের এই যে লিকার কালার করা আছে, এটাতে গুণ পোকা ধরার কোনো চান্স নাই।
কোনো চান্স নাই। যাই হোক, আমরা যে এখানে দেখতে
হ্যাঁ, এই যে আমাদের লেগ সাইড এক সাইড দুটোই লেকার একদম গোল্ডেন শিট করা।
এই যে দেখেন, মানে আবার কিন্তু একটা বক্সও পাচ্ছেন।
এরপর কিন্তু কত সুন্দর একটা বক্স থাকে ভিতরে। হ্যাঁ,
ভিউয়ার্স চিন্তা করেন যে মানে সোফা কিনবেন, একটা কিনে মানে সোফা কিনলে বেড চলে যাবে, সাথে কিন্তু একটা স্টোরেজ বক্স থাকতেছে।
একটা কিনবেন তিনটা বাসায় নেবেন, বক্স থাকবে একদম ফ্রি। হ্যাঁ
তারপর হচ্ছে যে আপনার লেগ সাইড গোল্ডের কাজ করা, হেড সাইড গোল্ডের কাজ করা।
হ্যাঁ, এই যে কত সুন্দর একটা সোফা আপনি যদি বাসায় নিয়ে রাখেন, কেউ আসলে বুঝতে পারবেন এটা দেখে যে সোফা থেকে বেড নাকি সোফা,
মানে আসলে এটা কিন্তু দেখার কোনো উপায় নাই। আপনি যদি এরকম সোফা বাসায় এরকম একটা সোফা থাকে, এটা আসলে কি বেড হবে কিনা মানে চিন্তায় পড়ে যাবে।
চিন্তায় পড়ে যাবে। হ্যাঁ,
তো আজকে কিন্তু একদম একটি ধামাকা প্রাইস থাকবে,
সবগুলাতে আজকে দামাকা, একদম দামাকা প্রাইস থাকবে। আর এই যে যারা সিঙ্গেল চাচ্ছেন, সিঙ্গেলদের জন্য যারা অফিস আদালত যে কোনো জায়গায় আপনার হসপিটাল যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
মানে সিঙ্গেলদের জন্য, যে কোনো জায়গায়, মানে অফিস টাইমে, লাঞ্চের টাইমে একটা বিশ্রাম,
হ্যাঁ, আপনার হোটেলে দেখা যায় আপনাদের বিভিন্ন জায়গায় রেস্টুরেন্টগুলোতে, রিসোর্টগুলোতে, ওইগুলোতেও রাখতে পারবেন।
হ্যাঁ সব জায়গায় আপনারা কিন্তু হচ্ছে আপনার হসপিটালেও যদি দেন, আপনার রুগীর সাথে যে একজন লোক আসে, বেডের পাশে যদি একটা সোফা সিস্টেম রাখেন, বাট হচ্ছে এটাতে একজন শুইতেও পারবে।
হ্যাঁ, রোগীর সাথে, হ্যাঁ ওটার সাথে, হ্যাঁ এই যে একদম ইনস্ট্যান্ট সোফা থাকবে, আবার টান দিলেই হয়ে যাবে বেড, জাস্ট এক সেকেন্ডে, জাস্ট সেকেন্ডে বেড হয়ে যাবে।
এই যে দেখেন, জাস্ট কিন্তু সেকেন্ডে আপনার সোফা হয়ে যাচ্ছে।
হ্যাঁ
তো এটা তো কি স্টোরেজ থাকবে?
হ্যাঁ, এটা তো স্টোরেজ, প্রত্যেকটাতে আমাদের স্টোরেজ বক্স হবে, এই যে প্রত্যেকটাতে স্টোরেজ বক্স।
এই যে দেখেন, প্রত্যেকটাতেই কিন্তু স্টোরেজ বক্স আছে ভিউয়ার্স, এখানে কিন্তু যাবতীয় জিনিসপত্র রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যাবতীয় জিনিস আপনার বেডশিট যে কোনো জিনিস রাখতে পারবেন
আচ্ছা যাই হোক মিজান ভাই, আমরা হচ্ছে আরেকটা জিনিস জানবো, এটা হচ্ছে ফুল হচ্ছে মেটেরিয়াল সম্পর্কে আমরা জানি।
আমাদের। হ্যাঁ, এটা হলো লোহার,
অনেকে কিন্তু প্রশ্ন করে যে আসলে এগুলা ওয়ারেন্টি গ্যারান্টি বা টেকসই হবে কিনা, যেহেতু ফোল্ডিং।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট দশ বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ যাই হোক, দশ
অবশ্যই যেহেতু আমাদের চ্যানেলে ভিডিওটা দেখতেছেন, আমাদের চ্যানেলে হাজার হাজার রিভিউ দেওয়া আছে কাস্টমারের।
কাস্টমারের কিন্তু হাজার হাজার রিভিউ দেওয়া আছে ভিউয়ার্স। এটা মেটেরিয়াল সম্পর্কে একটু ধারণা দেবেন।
এটা হলো সম্পূর্ণ টোটাল হলো এম এস লোহার, এই যে আমাদের এটা হলো এম এস লোহা আঠারো গেজের করা।
মানে এমএস লোহা, এটা কিন্তু হচ্ছে ভিউয়ার্স একদম এমএস লোহার মধ্যে করা আছে, কালার করা, এটা হিট ফিন কালার করা
হ্যাঁ, আঠারো গেজে করা, কালার করা, এইট ফিন কালার করা, দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে আমাদের এই sofa cum bed frame totally. আর এটাতে ফর্মটা যেটা ইউজ করে তোমার ম্যাট্রেসটা, এই যেটা থাকবে পঁয়ত্রিশ বছরের গ্যারান্টি,
totally হচ্ছে। হ্যাঁ হ্যাঁ ম্যাট্রেসটা যেটা, মানে এটা পঁয়ত্রিশ বছর গ্যারান্টি বসবে না,
বসবে না। পঁয়ত্রিশ বছরের গ্যারান্টি কোম্পানিতে দেওয়া আছে, কিন্তু আমরা দশ বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি।
দশ বছরের গ্যারান্টি দিচ্ছি। আমরা আরেকটা জিনিস দেখাবো যে এখানে যে কাঠগুলা দেখতেছি এগুলা কিসের?
এটা আমি আপনারা সবাই জানে যে কেরাসিন কাঠগুলাতে কোনো সময় গুণ পোকা ধরে না, ধরে না।
কেরোসিন কাঠ কিন্তু গুণ পোকায় ধরে না, দেখেন একদম, মানে এই কেরোসিন কাঠ নিলে একদম লাইফ টাইম গ্যারান্টি হতে পারে।
হ্যাঁ, একদম লাইফ টাইম গ্যারান্টি থাকবে কেরাসিন কাঠের।
তো ভাই এটা সিঙ্গেলটার প্রাইস কেমন যাচ্ছে?
আজকে একদম বলছি, যেহেতু নিজেরা ম্যানুফ্যাকচার করি, প্রাইস দেবো একদম রিজনেবল, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিব।
চ্যালেঞ্জ প্রাইস,
হ্যাঁ, চ্যালেঞ্জ প্রাইস, হসপিটাল হাসপাতাল যে কোনো জায়গায় রাখতে পারবে, মাত্র পনেরো হাজার টাকা
প্রাইস থাকতেছে মানে পনেরো হাজার টাকায় sofa come bed, পনেরো সাত ফিটে কিন্তু অ্যাভেলেবেল প্রাইস ষোলো সতেরো আঠারো পর্যন্ত ছিল।
sofa come bed. হ্যাঁ, তিন ফিট বাই পৌনে সাত ফিট। হ্যাঁ, ষোলো সতেরো ছিল। হ্যাঁ,
আজকে কিন্তু আজকে এই ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, অনলি পনেরো হাজার টাকা।
যোগাযোগ করেন, পনেরো হাজার টাকা। হ্যাঁ,
আমরা যেটা ভিআইপিটার সম্বন্ধে ফার্স্টে কথা বললাম, এটার প্রাইসটা একটু আমরা বলে দিব।
এটা একদম রাজকীয়, আমাদের তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা রেট ছিল।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু রেট ছিল, কিন্তু আজকে তা থাকবে না, একদম রিজনেবল।
আজকে একদম ধামাকা অফার থাকবে, যেহেতু সবাই মানে অনেকে প্রতারণা হচ্ছে, তাদের জন্য আজকে একটা স্পেশাল অফার।
হুম সামনে কিন্তু রোজা চলে আসছে, হ্যাঁ সামনে কিন্তু রোজা চলে আসছে, ঈদেরও কিন্তু একটা অফার থাকবে।
হ্যাঁ, রোজা চলে আসছে, আজকে আমাদের ইউজ পরিমাণ স্টক আছে, আপনারা যারা নিতে চান জলদি চলে আসবেন।
হ্যাঁ প্রাইসটা
প্রাইসটা থাকে মাত্র আড়াইশ হাজার টাকা।
মানে এই sofa come bed আঠাইশ হাজার টাকা,
এই sofa come bed বেড আঠাশ হাজার টাকা ইতিহাসের প্রথম আমরাই দিয়েছি,
মানে এটা কি শুধু মানে ঈদ অফারের জন্য?
শুধু ঈদ অফারের জন্য। আর সেই তো রোজা আসতেছে, রোজার জন্য অনেকেই তো ঈদের আগে রোজার আগে কিনে ফেলে।
হ্যাঁ, রোজার অফার কিন্তু, হ্যাঁ, রোজাকে সামনে রেখে কিন্তু আজকে একটা সামিয়া ফার্নিচার অফার পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু এটা অ্যাভেলেবেল প্রাইস ছিল আঠাইশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকার প্রোডাক্ট মাত্র আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা।
যারা নিতে চান অবশ্যই জলদি করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ
তো ভিউয়ার্স, আপনারা হচ্ছে তিনজনেরটা দেখছেন, বাট সিঙ্গেলে দেখছেন, এই যে এখানে আরেকটা আছে, এই যে
হ্যাঁ, এটা আমরা এই যে এমএস গুলা দিয়ে শুরু করি, তারপরে এসএস আছে, এসএস দেখাই দিব না। এই যে আমাদের এটা হলো পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট।
এই যে এখানে এটা কিন্তু একদম তিনজনের মধ্যে দেখেন, ও রে, মানে একদম সিম্পলের মধ্যে, কোনো স্টোনের কাজ নাই।
হ্যাঁ, তিনজনের মধ্যে পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট। স্যাম্পলের মধ্যে কোনো স্টোনের কাজ নাই। যারা হলো চাচ্ছেন স্যাম্পলের মধ্যে, এটা তো বক্স থাকবে, এই যে এটা তো বক্স থাকবে,
এটা তো বক্স থাকতেছে। ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু একদম ফুললি হচ্ছে উপর নিচের এক কালার করা, রেড কালার করা, কালার কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন।
সেম কালার। হ্যাঁ, সেম কালার, কাস্টমাইজ করতে পারবেন। হ্যাঁ,
এই যে দেখেন, এটাতে তিনজন বসতে পারবে,
তিনজন বসতে পারবে, তিনজন বাচ্চা সহকারে শুইতে পারবে, এমনি দুইজন রিল্যাক্সে শুইতে পারবে,
দুইজন কিন্তু একদম রিল্যাক্স এটাতে শুইতে পারবেন। আপনি যদি এরকম একটি সোফা এরকম একটি সোফা যদি বাসায় রাখেন, আপনার বাসায় গেস্ট আসলে কোনো কোনো টেনশন নাই, দুইজন বসতে পারবে, দুইজন শুইতে পারবে, শুইতে পারবে একদম ভিউয়ার্স।
তিনজন বসতে পারবে, দুইজন রিল্যাক্সে শুইতে পারবে।
তারপর হচ্ছে এখানে আরেকটা ছোট সাইজ, হ্যাঁ এটার প্রাইস
হ্যাঁ, সিঙ্গেল। আমরা এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইস থাকবে একদম অফার প্রাইস মাত্র একুশ হাজার পাঁচশো টাকা,
একুশ হাজার পাঁচশো টাকায় কিন্তু তিনজনের sofa come bed পাচ্ছেন।
তিনজন। হ্যাঁ, এই যে দেখেন চার ফিট বাই পৌনে সাত ফিট দুইজনের জন্য, যেটা দুইজনের জন্য এটার প্রাইস থাকবে একদম রিজনেবল।
এটা দুইজনের জন্য যেটা আছে, এই যে দেখেন কত সুন্দর কাজ করা আছে ভাই, মধ্যে আবার হচ্ছে অফ হোয়াইট কালার।
হ্যাঁ, অফ হোয়াইট কালার ফ্রেমের সাথে মিক্স করা করা হয়েছে।
হ্যাঁ,
এটার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকায় কিন্তু আপনার এই sofa come bed পাচ্ছেন, যেটার প্রাইস বিশ হাজার একুশ হাজার টাকা ছিল, আজকে একদম রিজনেবল প্রাইস অনলি আঠারো হাজার।
হ্যাঁ, আঠারো হাজার টাকা ছিল। হ্যাঁ, এই যে দেখেন ওয়ান পয়েন্ট টু এসএস এর মধ্যে, যারা হলো একবারে লাইফ টাইম গ্যারান্টি চান,
মানে যাদের লাইফ টাইম গ্যারান্টি লাগবে।
একদম প্রজাপতি ডিজাইনের মধ্যে গোল্ডেনের কাজ করা আছে, এবং কি এই যে একদম ডায়মন্ডের কাজ করা,
এই দেখেন ভিউয়ার্স, ডিজাইনটা দেখেন, একদম প্রজাপতির মতো ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের মধ্যে।
গোল্ডেন কালার। এই যে দেখেন এটা কত সুন্দর স্টোরেজ বক্স থাকবে, আর ওয়ান পয়েন্ট টু এই যে লিখিত একদম থাকবে, লিখিত।
এই যে দেখেন, এই যে দেখেন একদম steel tech company one point two M M এর মধ্যে।
হ্যাঁ, ওয়ান পয়েন্ট টু এম এম এর
দেখেন কাপড়টা কত প্রিমিয়াম কোয়ালিটির যে কাপড়টা দেখেন, একদম কিন্তু
একদম গোল্ডেনের কাজ করা আছে, প্রত্যেকটাতে ফুইটা রয়েছে গোল্ডেনটা।
ফুইটা রয়েছে, একদম ভালো একটা কাপড় ইউজ করা হয়েছে।
হ্যাঁ,
তবে এটা হচ্ছে মানে life time guarantee,
life time guarantee থাকবে এটাতে। তিনজন রিল্যাক্সে বসতে পারবে।
তিনজন কিন্তু একদম রিল্যাক্সে বসতে পারবে। দেখেন আমরা
এই যে দেখেন আমরা দুইজন বসছি, আর একজন একদম রিল্যাক্সে বসতে পারবে,
এই যে দেখেন দুইজন কিন্তু একদম বসছে, আরো একজন মানে একদম রিল্যাক্সে বসতে পারবে, জায়গা আছে।
রিল্যাক্সে বসতে পারবে। হ্যাঁ,
তো তারপর হচ্ছে এটা হচ্ছে one point two M M এর মধ্যে
one point two M M এটার প্রাইস থাকবে একদম ধামাকা অফার মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা এটা।
তিরিশ হাজার টাকা। এটা তিরিশ হাজার টাকায় যদি সোফা কাম বেডটা নেন ভিউয়ার্স, একদম লাইফ টাইম গ্যারান্টি। তারপর চলে যাবো আমরা এখানে আরেকটা আছে, এই যে দেখেন,
হ্যাঁ, এই যে এই যে দেখেন আরেকটা ওয়ান পয়েন্ট টু এম এম এর মধ্যে এসএস এর মধ্যে সব আনকমন কালার
মানে আজকে এমন এমন কালার নিয়ে আসছি, সবারই সবারই কিন্তু পছন্দ হবে, এক একটার মধ্যে এক এক ডিজাইন করা হয়েছে।
ডিজাইন করা। হ্যাঁ,
এই যে দেখেন, যদি আপনাদের কালার কাস্টমাইজ করতে চান, কোনো কালার কাস্টমাইজ করার সুযোগ আছে কিনা?
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারে। আমাদের এই ভিডিও কল করার উদ্দেশ্য হলো আমরা হলাম সারা বাংলাদেশে পাইকারি সেল করি।
পাইকারি সেল করা হয়।
পাইকারি সেল করা যে পাইকারি যে কাস্টমারগুলো আছে তাদের উদ্দেশ্যে কিন্তু আপনাদের ভিডিওটা দেওয়া।
ভিডিওটা দেওয়া।
আর এর মাধ্যমে আপনারা যারা দেখবেন তাদেরকেও কিন্তু পাইকারি রেটেই পাবেন।
আচ্ছা যাই হোক, এটা কিন্তু একদম এসএস এর মধ্যে,
S S one one point মধ্যে, এটা ওয়ান ওয়ান এম এর মধ্যে, এই যেটা তো একটা স্টোরেজ বক্স থাকবে।
এটা হচ্ছে ওয়ান এম এম এর মধ্যে। যারা হচ্ছে এসএস এর মধ্যে একটু কম বাজেটে আছে তাদের জন্য এটা। এটার প্রাইস কত থাকতেছে?
হ্যাঁ, এটা এটার প্রাইস থাকবে আজকে একদম ধামাকা অফার, মাত্র সাতাইশ হাজারে।
কত? মাত্র সাতাইশ হাজার কিন্তু এসএস এর মাল, চিন্তা করা যায় না ভিউয়ার্স।
এস এস এর মাল। হ্যাঁ।
তো আমরা হচ্ছে এই ভিডিওটা আর বেশি লং করবো না। অবশ্যই এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকে আমাদের ভিডিওটি কেমন ছিল। তো প্রিয় ভিউয়ার্স, এরকম আনকমন আনকমন জিনিস দেখতে অবশ্যই আমাদেরকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।